Character formatting, character formatting that means line type tool. Character formatting that means line দিয়ে এটা কিভাবে টাইপ করবেন। ধরেন আমি একটা লাইন নিলাম, এটা লাইন নিলাম সোজা, এটাতে যদি আমি টাইপ করতে চাই, টাইপ টুল নিয়ে যদি এখানে লিখি, টাইপ টুলটার উপর ক্লিক করে যদি এই বিন্দুটাতে ক্লিক করি, দেখেন এখানে লেখা যাচ্ছে আমার একটা লাইনের মধ্যে আমি টাইপ করতে পারতেছি। যদি আমি সেমভাবে একটা ইলিপস লাইন নিই, টাইপ টুল নিলাম, দেখেন যদি আমি সেমভাবে একটা রেক্টেঙ্গুলার নিই, রেক্টেঙ্গুলার নিয়ে যদি এখানে লাইনের মধ্যে টাইপ করতে চাই, path on type tool, path on type টুলে নিয়ে প্যাথ অন টাইপ টুলে ক্লিক করলে এখানে লাইনের মধ্যে লেখা যাচ্ছে। এই লাইনটার মধ্যে আপনি কী করতে পারবেন, লিখতে পারবেন, চাইলে লাইনের পাশাপাশি লেখা যাচ্ছে। এটা হচ্ছে line tool. Character panel, character panel হচ্ছে শর্টকাট কি হচ্ছে control T, control T character panel. আমি কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার প্যানেলটা আসবে। ক্যারেক্টার প্যানেলটা আসলে আমি এখানে ধরেন এই লেখাটা ফন্ট বড় করতে পারতেছি। যদি আমি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করি, ফন্ট পরিবর্তন করতে চাই, এখান থেকে ফন্টগুলো পরিবর্তন করতে যাচ্ছি, ফন্টের স্টাইলটা পরিবর্তন হচ্ছে, বিভিন্ন রকম ফন্ট আছে, সেই ফন্টগুলো পরিবর্তন করা যাচ্ছে। এখান থেকে চাইলে এই ফন্টটা দিতে চাইলে bold, italic, underline, semi italic এরকম দিতে যাচ্ছি, দেওয়া যাচ্ছে। তারপর হচ্ছে আমি যদি বাড়াইতে চাই ফন্টের সাইজ, তাহলে বাড়াইতে কমাইতে পারতেছি ফন্টের সাইজ। আমি যদি লাইনের স্পেস বাড়াইতে চাই, একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব যদি বাড়াইতে চাই, বাড়াইতে কমাইতে পারতেছি। যদি কমাইতে চাই এখানে কমাইতে পারতে, কন্ট্রোল টি দিলে এই প্যানেলটা আসবে, তাহলে এটা লাইনের দূরত্ব কমাইতে পারতেছি। তারপর এখানে একটা ওয়ার্ডের থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব বাড়াইতে চাইলে বাড়াইতে পারতেছি, একটা ওয়ার্ডের থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব কমাইতে চাইলে কমাইতে পারতেছি। তাহলে এখানে এভাবে আমরা কি করতে পারি, একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের দূরত্ব বাড়াইতে কমাইতে পারি। তাহলে লাইনের দূরত্ব বাড়াইতে কমাইতে পারি, ফন্টের স্পেস বাড়াইতে কমাইতে পারি। তারপর হচ্ছে এটা হচ্ছে কি আপনার প্যাথনে টাইপ টুলের বেলায় এটা আসবে, দেখেন মডিফাই the multiform. আচ্ছা, এরপরে আসেন আপনি প্যারাগ্রাফ, এখানে দিলে মধ্যখান থেকে, এখানে দিলে লেফট থেকে, এখানে দিলে লেফট, মধ্যখানে রাইটে, দেন দুই পাশে সমান জাস্টিফাই, দুই পাশে সমান, মধ্যখানে এরকম হবে। যেমন আমি যদি আরেকটু ছোট করি, দেখেন দুই পাশেই সমান, মধ্যখানে এখানে কি থাকবে, তারপরে যদি এখানে আসি, এই মধ্যখানে, এটা মধ্যখানে থাকবে, পিছনেরটা দুই পাশেই সমান, নিচেরটা মধ্যখানে থাকবে। এখানে দিলে এটা কি লেফটে থাকবে, এখানে দিলে সবগুলোই দুই পাশেই সমান থাকবে। তাহলে এটা হচ্ছে প্যারাগ্রাফ ফরম্যাটিং। একটা প্যারাগ্রাফের ফরম্যাট কীভাবে করবেন, এভাবে। যদি এখান থেকে যদি কমাই দিতে চাই, এটা এই পাশ থেকে কমতেছে। যদি এখান থেকে কমাইতে চাই, এটা এখান থেকে কমতেছে। যদি এখান থেকে কমাইতে, উপর থেকে কমাইতে চাই, কমতে পারতেছি। যদি সেমভাবে নিচ থেকে উপরে, নিচ থেকে এগুলো, তাহলে এভাবে আমার প্যারাগ্রাফ ফরম্যাটিংটা করতে পারি। কন্ট্রোল টি দিলে এই প্যারাগ্রাফ ফরম্যাটিংয়ের অপশনটা আসবে। আমাদের ক্যারেক্টার প্যানেলে হচ্ছে যে paragraph formatting shortcut control T এবং ক্যারেক্টার প্যানেল। তাহলে এখান থেকে অনেকগুলো টাইপ অপশন আছে। নর্মালি টাইপ করার জন্য টাইপ টুল, টাইপ টুল দিয়ে আমি নর্মালি টাইপ করতে পারতেছি, টাইপ টুল দিয়ে আমি নর্মালি টাইপ করতে পারতেছি। কিন্তু এই প্যারাগ্রাফ ফরম্যাটিংটা আমার অবশ্যই দরকার, ক্যারেক্টার প্যানেলটা অনেক অবশ্যই দরকার। ক্যারেক্টার প্যানেল আমি আবারও বলতেছি, ফন্ট চেঞ্জ করতে পারি, ইটালিক করতে পারি, আন্ডারলাইন করতে পারি, বড় ছোটো করতে পারি, এবং লাইনের ওয়ার্ডের স্পেস, লাইনের স্পেস, এটা হচ্ছে লাইনের স্পেস, এটা হচ্ছে ওয়ার্ডের স্পেস, একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের দূরত্ব। যেমন ধরেন এখানে যদি মাইনাস হয়ে গেছে, দেখছেন একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের দূরত্ব বাড়ছে। তাহলে এইভাবে কি করতে পারি, এই ক্যারেক্টার প্যানেলটা আমরা সেট করতে পারি। ক্যারেক্টার প্যানেলটা আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।